আমরা সকল বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে।
বাংলাদেশের রাজনৈতিক অচল অবস্থায় পাল্টাপাল্টি অবস্থানের মধ্যে অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচনের দিনই গণভোট আয়োজনের পথে এগোচ্ছে। এবার প্রচলিত ধারা ভেঙে একটির পরিবর্তে চারটি প্রশ্নে জনগণ হা বা না ভোট দেবে। সরকারের লক্ষ্য সব পক্ষের মতামত বিবেচনায় ভারসাম্যপূর্ণ সমাধান খুঁজে বের করা। প্রস্তাবিত চারটি প্রশ্নের মধ্যে রয়েছে, প্রথমত, যেসব বিষয়ে সব দল একমত তা বাস্তবায়ন করা হবে কিনা। দ্বিতীয়ত, নির্বাচনী ব্যবস্থায় প্রফেশনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতি চালুর বিষয়ে মতামত। তৃতীয়ত, নোট অব ডিসেন্ট সহ জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে বা বিপক্ষে অবস্থান। আর চতুর্থ, নোট অব ডিসেন্ট বাদ দিয়ে সনদ বাস্তবায়নের প্রশ্নে জনমত।
আপনি কি জুলাই জাতীয় সনদ
সরকারের একাধিক বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বাক্ষরের পরই সিদ্ধান্ত চূড়ান্ত হতে পারে বলে জানা যায়। সরকারের একাধিক বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বাক্ষরের পরই সিদ্ধান্ত চূড়ান্ত হতে পারে বলে জানা গেছে। উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, সরকারের লক্ষ্য কোনো পক্ষকে বাদ না দিয়ে দেশের স্বার্থে ভারসাম্যপূর্ণ পদক্ষেপ নেওয়া।
আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট।
তবে রাজনৈতিক দলগুলো এখনও সরকারের চূড়ান্ত অবস্থান জানে না। বিএনপি বলেছে, নির্বাচনের দিনই ছোট ব্যালটে গণভোট সবচেয়ে যুক্তিযুক্ত হবে। অন্যদিকে জামাত ইসলাম সরকারকে ষোলোই নভেম্বরের মধ্যে জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার আলটিমেটাম দিয়েছে। না মানলে তারা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি দেবে। জাতীয় নাগরিক পার্টি নির্বাচনের আগে গণভোটের আয়োজনের পক্ষে, তবে বিএনপির নোট অব ডিসেন্ট বাদ দিতে বলেছে। ছোট দলগুলো বড় দলের অবস্থানই অনুসরণ করছে।
গণভোটের সংখ্যাগরিষ্ঠ ভোট
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, চার প্রশ্নে গণভোট একদিনে ঝুঁকিপূর্ণ হলেও এটি সরকারের জন্য একটি সাহসী ও সম্মানিত পদক্ষেপ। সফলভাবে বাস্তবায়ন হলে এটি দেশের দীর্ঘমেয়াদী রাজনৈতিক সংস্কারের পথে নতুন অধ্যায় খুলে দিতে পারে।
সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার
V O D Bangla news desk.
দিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত।